উর্দু পাকিস্তানের ভাষা, আর অঙ্ক তো আবার টাকা গোনায় লাগে, তাই ওটাই ভালো বোঝে, কাজে ওটাই পাশ করেছে।
আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো মৃত্যু সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই।
ভাবতে অবাক লাগে, সত্যি অবাক লাগে যে এই মহিলা নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল। কতটা ছোট মনের এবং নিচু মনের মানুষ, হিংসা ছাড়া তার কোনো কথা ছিল না। প্রিয় দর্শক মণ্ডলী, কথাগুলো বুঝতে হয়তো আপনাদের একটু সমস্যা হতে পারে, আমার গলাতে সমস্যা দেখতে পাচ্ছেন এবং আমি নিজেও খুবই অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাই। কিন্তু আজকের ভিডিওটি এই অসুস্থতা নিয়েও করতেছি, তার মানে খুবই গুরুত্বপূর্ণ। দুইটা টপিকে আপনাদের কাছকে ভিডিও দেখাবো। শেখ হাসিনা বিভিন্ন সময় খালেদা জিয়াকে নিয়ে অনেক ধরনের কথা বলছে, অনেক টর্চার করছে, অনেক কিছু করছে। খালেদা জিয়া কিন্তু শেখ হাসিনাকে নিয়ে কখনো কোনোদিন কোনো কথা বলেও নাই, কোনো মন্তব্য আজ পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না। আপনারা জানেন খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে যাচ্ছে, তার আগে যে নির্যাতন এবং যে ব্যাপারগুলো নিয়ে খালেদা জিয়া শেখ হাসিনাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য এবং যা কিছু বলছে, আমি মনে করছি এই বিষয়টা অন্ততপক্ষে জানা দরকার। বিগত বিশ বছরে এমন কথা আপনারা শোনেন নাই হাসিনাকে নিয়ে যে কথাটা খালেদা জিয়া বলছে। অনুরোধ করতেছি একটু শুনবেন। এবং সেই সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও আজকে দেখাবো শেখ হাসিনার বিচার নিয়ে। বাংলাদেশ প্রায় অনেক দূর এগিয়ে গেছে এবং আজকে সরকার প্রশাসন যে কথা বলছে এটা শোনার পর মন খুশি হয়ে গেছে। প্রথমে আগে দেখব শেখ হাসিনাকে নিয়ে খালেদা জিয়া কি বলল, তারপরেই শেখ হাসিনার বিচার নিয়ে ভিডিওটি দেখাবো। দুইটাই গুরুত্বপূর্ণ, একটু দেখবেন ইনশাল্লাহ। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি, দুইটাই গুরুত্বপূর্ণ, দেখবেন ইনশাআল্লাহ।
জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় দু হাজার আঠারো সালে সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। পরে দু হাজার বিশ সালে তৎকালীন আওয়ামী সরকারের নির্বাহী আদেশে সাময়িক মুক্তি পান তিনি। তবে গত বছরে শেখ হাসিনার পতনের পরই পাল্টে যায় পরিস্থিতি, মুক্তি পান খালেদা জিয়া। স্থায়ী মুক্তি পাওয়ার পর এবার শেখ হাসিনার অত্যাচার নির্যাতন নিয়ে মুখ খুলেছেন বিএনপি চেয়ারপারসন। প্রশ্ন হচ্ছে, কি বললেন খালেদা জিয়া? বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে উন্নত চিকিৎসার জন্য সাত জানুয়ারি মঙ্গলবার লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সবকিছু ঠিক থাকলে রাত দশটায় কাতারের একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ছেড়ে যাবেন তিনি। খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে তার সুস্থতার জন্য দোয়া করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সেখানে তিনি খালেদা জিয়া যেন সুস্থ হয়ে দেশে ফিরে বাংলাদেশের গণতন্ত্র আর অগ্রগতি বিনির্মাণে ভূমিকা রাখতে পারেন সে প্রত্যাশাও ব্যক্ত করেন এই উপদেষ্টা।
ওই স্ট্যাটাসে আসিফ নজরুল জানান, চিকিৎসার জন্য নভেম্বরে বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়ার সম্ভাবনা ছিল। সেরকম একটা সময়ে তার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে যান তিনি। সে সময় বেগম জিয়া গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের প্রশংসা করে অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করেন। আইন উপদেষ্টা জানান, তিনি স্বাস্থ্যের কথা ও শেখ হাসিনা শাসনামলের দুঃসহ সময়ের কথা জানতে চান খালেদা জিয়ার কাছে। এ সময় তিনি লক্ষ্য করেন, একবারের জন্য শেখ হাসিনার নাম নিচ্ছেন না খালেদা জিয়া। এবার সরাসরি আসিফ নজরুল জানতে চান, এত সাফার করলেন আপনি, শেখ হাসিনার উপর রাগ লাগে না আপনার? একটু নীরব থেকে ম্লান কণ্ঠে বলেন, রাগ করে কি করব বলেন, আল্লাহর কাছে বলি। খালেদা জিয়ার এমন কথায় বেশ অবাক হয়েছেন আসিফ নজরুল। লিখেছেন, পনেরোটা বছর শেখ হাসিনা কি জঘন্য ও অশ্লীল মিথ্যাচার আর নির্মম নির্যাতন করেছেন বেগম জিয়ার প্রতি, একই সঙ্গে তার দলের হাজার হাজার নেতাকর্মীকে, অথচ একটা খারাপ শব্দও তিনি উচ্চারণ করলেন না শেখ হাসিনাকে নিয়ে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন। এইবার চলেন সবচাইতে গুরুত্বপূর্ণ যে আপডেট, সরকার প্রশাসন আসলে শেখ হাসিনাকে ফেরত নেওয়া নিয়ে যে ব্যাপারটা বলছেন, খুশি হয়ে যাবেন, একটু বিস্তারিত দেখে আসি।
হাসিনা যে আকাম কুকাম করেছে, যে চোরতন্ত্র, যে গুমতন্ত্র জারি করেছিল, পুরোপুরি এটা আমাদের টপ প্রায়োরিটি, তাকে ফিরিয়ে আনে এনে আইনের সম্মুখীন করা। এই জায়গাটায় কোনো এক এক ইঞ্চিও পিছু পাওয়া হবে না। হাসিনা আপনি জানেন যে তার বাবার খুনিদেরকে পার্সু করে অনেক জায়গা থেকে নিয়ে এসে এখানে বিচার করেছেন, তার চেয়ে আরো দ্বিগুণ, আরো অনেক বেশি আমরা পার্সু করে তাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের সম্মুখীন করা হবে। আর শেখ হাসিনার ব্যাপারে আমরা তো বলেছি, আমরা একটা নোট ভার্বাল পাঠিয়েছি, সেই অনুযায়ী আমরা অফিসিয়ালি এখনো আমরা কিছু শুনিনি তাদের কাছ থেকে, বাট আমাদের এইটা থাকবে, আমাদের এই আমাদের পুরোপুরি এটা আমাদের টপ প্রায়োরিটি, তাকে ফিরিয়ে আনে এনে আইনের সম্মুখীন করা, বিচারের সম্মুখীন করা, এটা একটা আমরা এটা এটা আমাদের একটা দায়। এই জায়গাটায় কোনো এক এক ইঞ্চিও পিছু পাওয়া হবে না। তার সে যেই আকাম কুকাম করেছে, যে চোরতন্ত্র, যে যে গুমতন্ত্র জারি করেছিল, সেগুলোর জন্য এবং সেই যে গুম এবং খুন করেছে সেটার জন্য তাকে বিচারের সম্মুখীন হতে হবে। হাসিনা আপনি জানেন যে তার বাবার খুনিদেরকে পার্সু করে অনেক জায়গা থেকে নিয়ে এসে এখানে বিচার করেছেন, আমরাও তার বাবাকে উনি যেভাবে পার্সু করেছেন তার চেয়ে আরো দ্বিগুণ, আরো অনেক বেশি ইয়েতে রিলেন্টলেসলি তাকে আমরা পার্সু করে তাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের সম্মুখীন করা হবে।
বিতর্কিত করার জন্য প্রধান নেতাকে বিভিন্ন ধরনের মিথ্যা মানোয়াট মামলায় দায়ের করা হয়েছিল। পরবর্তীতে সেই মামলাগুলো মহামান্য হাইকোর্ট ডিভিশন স্টে করেন। স্টে করার পরে এবং রুল ইস্যু করেন। আমরা গত কয়েক মাস পূর্বে সেই রুলের শুনানি করি এবং মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপেলেট হাইকোর্ট ডিভিশন মামলাগুলা বাতিল করে দেন। এই বাতিলের এগেনস্টে রাষ্ট্রপক্ষ মাননীয় মহামান্য অ্যাপেলেট ডিভিশনে আজকে গিয়েছিলেন। দুই পক্ষের পূর্ণাঙ্গ শুনানি হয়েছে এবং রাষ্ট্রপক্ষের যে আপিল, সেই আপিলটা ডিসমিস করা হয়েছে। তার মানে দাঁড়ালো হাইকোর্ট ডিভিশন মামলাগুলো যে বাতিল করেছিলেন সেই বাতিলের রায় কার্যকর থাকলো। আজকে এই মামলাগুলা থেকে এবং রায় থেকে প্রমাণিত হয়, আমরা বিগত কত বছর যাবৎ বলে আসছি যে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যে তৎকালীন ওয়ান ইলেভেনের সরকার এবং তার ধারাবাহিকতায় শেখ হাসিনার সরকার মিথ্যা বানোয়াট মামলা দায়ের করেছিল। আজকে মহামান্য আদালতের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে প্রমাণিত হলো সেই মামলাগুলো মিথ্যা বানোয়াট এবং মামলাগুলার কোনো আইনগত ভিত্তি ছিল না, ইনগ্রিডিয়েন্টস ছিল।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্র দুইটা দুইটা দেখছেন। শেখ হাসিনা বরাবরই হিংসাত্মক কথাবার্তা খালেদা জিয়াকে নিয়ে বলতো এবং মরা পর্যন্ত মানুষের মৃত্যু নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলতো। সেই খালেদা জিয়া এখন দেশে আছে, শেখ হাসিনা নাই। মালিকের ধরা বড় কঠিন। আপনারা মানে আমার মনে হয় না যে এটা হাসিনার জন্য শেষ হয়েছে, আর একটু শক্ত বিচার হাসিনার দরকার। এবং আপনারা কি মনে করেন তার কি শাস্তি দাবি করেন? মেজর ডালিম তো কেবল সামনে আসছে, আরও দিন দিন আরও অনেকেই আসবে, তখন বোঝা যাবে আসলে কত ধানে কত চাল। পুরনো ইতিহাস, নষ্ট বানোয়াট ইতিহাস এই জাতি, এই জেনজি শুনবে না। তো শেখ হাসিনা যত কথা বলছে, খালেদা জিয়া অনেক নম্রভদ্র, শেখ হাসিনার মতো ওরকম ফাউল না আর কি, বোঝেন নাই? তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, গলাতে আমার সমস্যা, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।